অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় কৃষ্ণকে জড়িয়ে ধরে রূপা বলতে থাকে, কৃষ্ণ আমার মা, এই বলে রূপা থেমে যায়, বলে না যে তার মা কিছু করেনি। মনে মনে ভাবে, মা আমি বিনা দোষে তোমাকে শাস্তি দিতে পারবো না। এরপরে রুডির লাশ সেনগুপ্ত বাড়িতে নিয়ে আসা হয়। লাশটা এমনভাবে কাপড় দিয়ে পেঁচানো থাকে যে মুখটা দেখা যায় না। সবাই কৌতূহলের বশে জানতে চায় রুডির লাশটা এভাবে পেঁচানো কেন, আমরা মুখটা দেখতে চাই। কিন্তু অফিসার জানায় যে পোস্টমর্টম হওয়ার পর মর্গে শর্ট সার্কিট লেগে গিয়েছিল আর সেখান থেকে অনেক ডেড বডি পুড়ে গেছে, রুডির বডি তার মধ্যেই ছিল, এই জন্য এইভাবে পেঁচানো। সোনা ওটাই জড়িয়ে ধরে কাঁদতে থাকে। অপরদিকে রূপা বারবার সোনাকে বলার চেষ্টা করে, হিংসুকুটি রুডি একটা খারাপ ছেলে, তুমি এত কষ্ট পেও না। সোনা তেড়ে যায় রূপার দিকে, রূপাকে মারতেও যায়, রূপাকে ওখান থেকে সরিয়ে নিয়ে যায় কৃষ্ণ। কিন্তু রূপা কৃষ্ণকে বলে, কৃষ্ণ আমি সত্যিটা বলবোই, মা খুন করেনি, আমি খুন করেছি রুডিকে, আমি খুনি, মা নিরপরাধ। শুনেই কৃষ্ণ চমকে যায়। অপরদিকে দেখা যায় দীপা জেলে বসে থাকে, দীপাকে খাবার দেওয়া হয়, দীপা খায় না। দীপা যখন খায় না, অফিসার দীপাকে বলে, আপনি জেদ করছেন, আপনার হাজব্যান্ড এসে আমাকে মারতে যাচ্ছে, কি শুরু করেছেন আপনারা? দীপাকে যখন অপমান করতে থাকে অফিসারের তখন হার্ট অ্যাটাক হয়। অফিসার মাটিতে লুটিয়ে পড়ে। লকআপটা খোলা থাকায় দীপা লকআপ থেকে বেরিয়ে এসে অফিসারের বুকে পুশ দিয়ে অফিসারকে সুস্থ করে তোলে। অফিসারের জ্ঞান ফিরে আসে এবং ডক্টর জানায় ওই পুশ দেওয়ার কারণেই অফিসারের জ্ঞান ফিরে এসেছে এবং দীপার কাজে অবাক হয়ে যায় অফিসার। দীপাকে বলে, আচ্ছা আপনি তো পালিয়ে যেতে পারতেন, কিন্তু পালালেন না কেন? দীপা অফিসারকে বুঝিয়ে দেয় সে তো নিজেই ধরা দিয়েছে, সে পালাবে কেন? অফিসার ভেবে নেয় এই দীপা খুনটা করেনি, নিশ্চয়ই এর পেছনে অন্য কোনো রহস্য আছে আর সেটা আমি উদ্ঘাটন করবই। অপরদিকে দেখা যায় রুডির সৎকারের কাজ শুরু হয়ে যায়। সেখানে কুন্তলা আসে, পাগল হয়ে যায় কুন্তলা, রুডিকে খাওয়াতে যায় এটা ওটা, কিন্তু রুডির মুখ সেখানেও দেখা যায় না। যখন রুডির মুখাগ্নি করতে যায় রুটির বাবা, তখন কুন্তলা সোনাকে বলে, চলো সোনা, আমাদের তো কেউ রইলো না, আমরা পুড়ে মরি। এই বলেই ওই আগুনে সোনাকে টানতে টানতে পোড়াতে যায়। সূর্য সোনাকে বাঁচায়। অপরদিকে রূপা সোনাকে বলে, সোনা সোনা তুমি এত কষ্ট পেও না, ওই রুডি একটা খারাপ ছেলে, আমাকে বলতে দাও সেদিন কি হয়েছিল। সোনা তেড়ে যায় রূপার দিকে, ওই আগুন দিয়ে রূপাকেই পোড়াতে চায় সোনা। সূর্য কৃষ্ণকে বলে, তুমি রূপাকে নিয়ে এখান থেকে চলে যাও বাবা, চলে যাও। তবে রূপা ওখান থেকে চলে যাওয়ার আগে চিৎকার করে বলে, মা নয়, আমি খুন করেছি এবং ঠিকই করেছি, ওই রুডি একটা শয়তান। শুনেই সোনা বলে, দেখলে তো বাবা, দেখলে তোমার মেয়ে আমার আমাকে বিধবা করে দিল, আমার স্বামীকে মেরে দিল। দীপাকে কোর্টে তোলা হয়, সূর্য সেখানে হাজির হয় এবং সূর্য দীপাকে বলে, দীপা সত্যিটা তুমি আমাকে বলনি, কিন্তু আমি সত্যিটা জেনে গেছি, রূপা খুন করেছে তাই তো, তুমি খুনটা করনি। মনে মনে ভাবে দীপা, ডাক্তারবাবু আপনি যদি সত্যিটা জানতে পারেন তাহলে আপনি আপনার মেয়ে এবং আমাকে বাঁচানোর জন্য নিজেই দোষ কাঁধে তুলে নেবেন, কিন্তু আমি এটা হতে দেবো না। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো সব সত্যি যেন সবার সামনে আসে? কমেন্ট করে জানাতে ভুলো না।